আমি কি ডাক্তার দাঁড়ায় বুকের ব্যথা ভালো করবো না তো আমি একবারও কইছি যে এই ব্যথা সেই ব্যথা তুই পেছিস না কিসের ব্যথা কিসের ব্যথা কিসের কয়েক খারাপ লাগতেছে হ্যাঁ এটা ভালোবাসার ব্যাথা দোষ ভয় পাওয়ার কিছু নাই আমি চোর ডাকার চিন্তাকারী কিছুই না বিশ্বাস করেন আপনাকে দেখার পরে আমার বুকে ব্যথা শুরু হয়ে গেছে এখন পর্যন্ত আমার জীবনে মানে আমার লাইফে আমি যত মেয়ে দেখছি আমার কোনোদিন ব্যথা হয় নাই তাহলে আপনি ডাক্তার দেখান আরে বাবা এই ব্যথার মেডিসিন তো ডাক্তারের কাছে নাই আপনার কাছে আছে আরে আরে কি করছেন আপনি আমি অয়ন নাম্বারটা সেভ করে দিলাম আপনার যদি কোনোদিন মনে হয় যে আপনি আমার ব্যথার মেডিসিন দিবেন তাহলে আমাকে একটা ফোন দেন আচ্ছা ফোন দেওয়া লাগবে না মিস কল দিন আমি কল ব্যাক করব রাখছো কেন না আমার সুপাতো বোনের ছেলে জয়নাল আছে না ওই যে কজীনগর বুটা মারা গেল হ্যাঁ না আমি বলছিলাম কি তোমার যদি জয়নালের সাথে বিয়ে দেওয়া যায় কেমন হয় জয়নালের সাথে কিন্তু তোর তো তো বাচ্চা আছে তাতে কি আর টাকা তো আছে একেবারে পায়ের উপর পা দিয়ে রাজরানি হয়ে থাকবে তোমা তোর পড়ো তোমার মতামতটা দরকার আছে না তোমার মতামত নি বাকি তুমি তোমার বাবা তোমার মতমতে তোমার মতামত তোমরা আমাকে সৎমা বলো আমি তো সৎমের মতো দেখি ও তো আমারই মেয়ে আমি কি খারাপ যাব তার সেবা না কিন্তু ও আমি তোমা তো আগে তার কি বুকে ব্যথা এখনো আছে নাকি চলে গেছে আছে ব্যথা আছে অনেক ব্যথা তো মিস্টার অয়ন কি ব্যথা কি কমাতে চান নাকি কমাতে চাই কমাতে তাহলে আমি একটা অ্যাড্রেস এসএমএস করে দিচ্ছি এক ঘন্টা পর এখানে চলে আসবেন তোমা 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 কারমা আরে ব্যাটা তোমা আজ হয়েছে তাহলে আমি

যারা দেখলে তোর ব্যথা ঠিক হয়ে যায় পুরো কোম্পানিটা পেয়ে গেলি আমি তো বাসা থেকে রাগ করে বেরো এসছি কিচ্ছু পুরস্কৃত করবো বাসায় গিয়ে কি বলবো টা কি যা কবি আমি আমার বুকের ব্যথার ওষুধ নিয়ে এসেছি আচ্ছা ঠিক আছে আচ্ছা মানে ঠিক আছে দশ বছর প্রেম কেউ বিশ্বাস পায় না মানুষ একদিনের পরিচয় মায়া পাগল হয়ে গেছে তার মাইয়া চলেছে মাইয়া জিন আপনার বাসা কই তেমন চার নম্বর রোড আসেন কোথায় যাচ্ছি ওঠেন তারপর বলতেছি আসেন